নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজ অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। একটা আমরা ওই সাইলেজ বানানোর কাজে পুরো ব্যস্ত ছিলাম, তাই ভিডিও বানাতে পারিনি বন্ধুরা। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা পুরোপুরি black Bengal ছাগল নিয়েই ফার্ম করছি। তো আমরা যে ফার্ম করছি সেটা প্রায় চার বছর হয়ে গেল। আরেকটি বিষয় বন্ধুরা হলো, যে কোনো কিছু শুরু করার আগেই সকলেই আমরা চিন্তা করি যে এই জিনিসটিতে কেমন লাভ হতে পারে বা কেমন লাভ হবে। তো বন্ধুরা, ছাগল খামারে ইনকাম আছে, তো সেটা আপনাকে ধৈর্য সহকারে করতে হবে বা অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। তারপরে তা এই অভিজ্ঞতা অর্জন করে ভালো লোকের পরামর্শে যদি আপনি ফার্ম করুন তাহলে অবশ্যই আপনি ছাগল ফার্মে করে সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, আমরা গত চার সাড়ে চার বছর ধরে কিন্তু ফার্ম করছি। তো আমরা বছরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পুষ্পান্ন এরকম কিন্তু বছরে আমরা ছাগল বিক্রি করে থাকি। তো আমাদের যে ফার্ম সেটা কিন্তু আমরা যেটাকে বলে টল ফিডিং ফার্ম। আমরা যে ভুট্টার সাইলেজ তৈরি করি, নিজেরাই তৈরি করি, সেই সাইলেজ আমরা ছাগলকে খাওয়াই। আর বিকালের টাইম যে কোনো একটা কাঁচা ঘাস আমরা ব্যবহার করে থাকি। সে সিএসসিএন ফোরও হতে পারে, আলফা আলফাও হতে পারে, সুধানও হতে পারে বা ধনচাও হতে পারে, যে কোনো ঘাস আমরা বিকালের টাইমে একটা দিয়ে থাকি। আর বন্ধুরা, এখন বর্তমানে কিন্তু আমাদের ছাগলে ফার্মে কিন্তু ছাগল এখন বাচ্চা দিচ্ছে। তো ইদানিং দুদিনের মধ্যে কিন্তু আমাদের ফার্মে চোদ্দো পনেরোটা কিন্তু বাচ্চা হয়েছে। তো কোনো কোনো ছাগল দুটা দিয়েছে, কোনো কোনো ছাগল তিনটা দিয়েছে, কোনো ছাগল আবার একটাও দিয়েছে। তো এভারেজে আমাদের চোদ্দো পনেরোটা বাচ্চা হয়েছে, আরও কিছু ছাগলের বাচ্চা হবে ইদানিং। তো যারা যারা ফার্ম করবেন ভাবছেন বা করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ফার্ম কিন্তু একটা দীর্ঘমেয়াদী ব্যবসা। আজকে ফার্ম শুরু করলাম, কালকেই আমার লাখ লাখ টাকা ইনকাম হবে, সেটা ভাবলে কিন্তু, সেটা ভেবে চললে কিন্তু ফার্ম করা যাবে না, করা সম্ভব না বা করাও যাবে না। কারণ কি, ফার্মের একটা বিষয় হলো, দেখেন, যে কোনো একটা ছাগল, সে খাসি হোক, পাঠা হোক, বা সে মা ছাগলই হোক বা পাটি ছাগল হোক, বড় মোটামুটি বিক্রি বাজারজাত করতে, মানে বাজারের বাজারে বিক্রি করার মতো করতে কিন্তু একটা ম্যাক্সিমাম একটা যেটা পাটি ছাগল হয় সেটা যদি ভর্তি হয়, ভর্তি করা হয় তাহলে কিন্তু আট থেকে ন মাস এক বছর লেগে যায়।
আর একটা পাঠা ছাগল ম্যাক্সিমাম আট মাস ন মাস, আর একটা খাসি ছাগল কিন্তু এক বছর থেকে দু বছর পর্যন্ত বিক্রি করতে কিন্তু সময় লাগে। তো তার জন্য কিন্তু ফার্ম আজকে করে কালকে যে লাখপতি কোটিপতি হবেন সেরকম কিছু ব্যাপার না। তবে ফার্ম করলে যত আপনারা কম কস্টিংয়ে ফার্ম করতে পারবেন অত আপনাদের প্রফিট বেশি থাকবে। কস্টিং খরচ যত কমায় ভালোভাবে ছাগল পালন করা যাবে, তাহলে ইনকামটাও ভালো হবে। আমাদের ফার্মে ইনকাম বলতে কী বোঝায়? ইনকাম বলতে যা খরচা হচ্ছে আমাদের, মনে করেন ফিডে, লেবারে, কারেন্টের বিল, নানান রকম যা খরচা হচ্ছে, যেগুলো বাদ দিয়ে যেটা থাকে সেটাকেই বলে ইনকাম। ঠিক আছে, যে আমি এত টাকা ইনকাম করলাম। এখন খরচ টরচ নিয়ে যদি আপনি বলেন আমি এত টাকা সেলিং করলাম, তাহলে তো আর হবে না। সেলিং আর ইনকামের মধ্যে অনেক পার্থক্য। তো ইনকাম যেটাকে বলে সেই ইনকামটা যদি আমরা করতে চাই, তো আমাদের ফার্মে মোটামুটি বছরে দু থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত ইনকাম হয়ে যায় বন্ধুরা। এবার যদি বলেন খরচ, খরচ তো হবেই। খরচের মধ্যে আমাদের বেশিরভাগ খরচ হচ্ছে ভুট্টা, মানে সাইলেজ তৈরি করতে যে খরচটা হয় আমাদের। তো সাইলেজ তৈরি করতে আমাদের যেটা খরচ হয় সেটা কিন্তু আমাদের যেটা বলি আমরা ছাগলের পায়খানা বা ছাগলের লাদি, সেটা বিক্রি করলে কিন্তু আমাদের বিক্রি করে কিন্তু বছরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু চলে আসে। মানে ছাগলের যে পায়খানা বা লাদি হয় সেটা কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো সেটা বিক্রি করলে কিন্তু আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো একটা টাকা আসে বছরে। তো যে টাকা দিয়ে কিন্তু আমাদের ভুট্টা চাষ হয়ে যায়। তো তাতে আমাদের আমরা এখন দেখ আমাদের হিসাবে এখন যে ভুট্টা চাষে যেই টাকাটা খরচা হচ্ছে আমাদের কোনো খরচা হয় না। মানে আপনারও হবে যখন আপনারা একটা পজিশনে চলে যাবেন তখন। আগে যেমন আমাদের প্রথম প্রথম ভুট্টা চাষে খরচা হতো, এখন কিন্তু হচ্ছে না। কারণ কি এখন আমরা যে ছাগলের লেদিটা বিক্রি করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আসতেছে, সেই টাকা দিয়ে কিন্তু আমরা ভুট্টা চাষটা করছি। তো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন বেশি বেশি।